Hello everyone, good morning, welcome back to my channel. তো সকাল সকাল উঠেই আজকে দেখছি বৃষ্টি, এই যে বৃষ্টি পড়ছে। আর রান্না বান্না আমার হয়ে গেছে, বর কাজে চলে গেছে, কিন্তু এখন বৃষ্টি পড়ছে। দুদিন ভালো ছিল আর এখন শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আমার ছেলে এখানে নাচ করছে, বৃষ্টিতে তো ওর বিশাল মজা, এই যে বিশাল মজা।
মজা সাজা
আজকে রবিবার, আজকে তো স্কুল নেই, আর কদিন যা বৃষ্টি হয়েছে তাতে স্কুলে ওকে নিয়ে যেতে পারিনি। আর আজকে রান্না হয়েছে বলছি, মেঘ করেছে, লাইট না জ্বালালে হবে না। তো রান্না করেছে হচ্ছে এই যে টক ডাল, এখানে আছে হচ্ছে সোয়াবিন, আর করেছি ভেন্ডি আলু চচ্চড়ি আর ভাত। এই হচ্ছে আজকে সকালের রান্না বান্না। তো রান্না তো হয়ে গেছে, কাজেও চলে গেছে, কিন্তু আমার ঘরের অবস্থা বিশাল খারাপ। কারণ সকালে উঠে তো রান্না করেছি আর কাজকর্ম করেছি, কিন্তু ঘর গোছানো হয়নি। তো সেটাই এখন করব, ঘরটর গোছাবো, বাসন মাজবো, প্রচুর কাজ আছে, প্রচুর। আর কালকে চলে গেছিলো আমাদের গ্যাস, তো গ্যাসওয়ালাকে ফোন করেছি, তো আজকে আসেনি, কালকে দিয়ে যাবে। কিন্তু গ্যাস জোগাড় করেছি, এই যে গ্যাস জোগাড় করে রান্নাটা করেছি আজকে। তো সেটা যাই হোক হয়ে গেছে, এবার আসল কাজগুলো করা যাক। তো চলো ভিডিওটা দেখো তোমরা। আর এই দেখো, এই যে বৃষ্টি পড়ছে বলে বাইরে থেকে জামা কাপড় এনে সব এই যে কুলারের ওপরে টাল দিয়ে রেখেছি। রাস্তা পুরো ভেজা ভেজা, হালকা হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এই একজন বৃষ্টির মধ্যে বাইরে ঘুরঘুর করছে,
গা লাগছে না বৃষ্টি।
ওর নাকি গায়েই লাগছে না এই বৃষ্টি, কিন্তু স্কুলে যদি যেত তাহলে গায়ে লাগতো। বাইরে ঘুরছে। আর এখানে একজন বৃষ্টি বলে বাইরে তো থাকতে পারছে না, ঘরে চলে এসছে। এনারও খুব কষ্ট, বেচারা বাইরে যেতে পারছে না বলে কত কষ্ট হচ্ছে, ভিজে গেছে, হালকা হালকা ভিজে গেছে।
এই যে এই বেটা ওর চোখের মধ্যে আছে।
চলে আসলাম এবার আসল কাজকর্মগুলো করতে, কারণ বর তো কাজে যাবে বলে সকাল সকাল মানে তাড়াতাড়ি করে উঠে রান্নাবান্নাটা তো হয়ে গেছে কোনো রকমভাবে। তো একটা কাজ তো কমপ্লিট, রান্নাটাও কিন্তু একটা বড় কাজ, কিন্তু তারপরে যে কাজগুলো থাকে সেগুলোও কিন্তু কম নয়। তো এখন আমি বসেছি, হচ্ছে বসেই নি, তো দাঁড়িয়ে দাঁড়িয়েই করছি। এখন আমি গ্যাসটা মুছছি, এটা খুবই ইম্পর্টেন্ট কাজ একটা আমার কাছে মনে হয়। তো গ্যাসটা ভালো মতো না মুছলে নয় কোনা দিয়ে আরশোলা চলে আসে, যেহেতু এখানে রান্না করা হয়। আর আমার ওই জানলাটার ওখানটা এতটাই তেল কাস্টে পড়ে গেছে, মানে ওটাতে আমি পরিষ্কার করতে পারি না, কারণ এখানে আমি মানে এই জায়গাটাতে অনেক বছর ধরে যেহেতু রান্না করা হয়, আমি রান্না করার আগেও আমার শাশুড়ি রান্না করতো, তো সেই জন্য। তো যাই হোক, তেল কাস্টে পড়ে গেছে, সেটা আমি পরিষ্কার করতে পারছি না ওটা, আর দেখতে আমার খুবই বাজে লাগে। তো যেটুকু যেটা পরিষ্কার করতে পারি তো সেটা তো ভালো মতো পরিষ্কার করতেই হবে। তো আমি গ্যাসের জায়গাটা ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি।
তো সেটা মোটামুটি হয়ে গেছে। আর তোমরা যে দেখলে যে গ্যাসের ওপরে তরকারি ছিল সেগুলোও সব কিছু বাটিতে করে রেখে ঢেকে ঢুকে সব হয়ে গেছে। আর এখানে বাসন ধোয়াও হয়ে গেছে, মানে মেজে নিয়েছি বাসনটা। যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, তো সেই জন্য ভাবছি যে বাইরের কাজটা আগে করে নিই, নইলে আবার জোরে বৃষ্টি নেমে গেলে আমি আর কাজ করতে পারবো না, তো সেই জন্যই। তো যাই হোক চলো, কাজকর্ম মোটামুটি তো হলো, এবার স্নান করব।
তো কাজ বাজ সেরে সব কিছু কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে।
চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। একজন এই যে বৃষ্টি পড়ছে বলে এখনও পর্যন্ত শুয়ে আছে, কিন্তু এখন আর বৃষ্টিটা নেই, রোদ উঠে গেছে। তো চলো টাটা।